আরে বাপে বাপ ভাই এইটাও কোনো মডেল একদম এইটাও ডাইনিং ভাই হাই হাই ডাইনিং ভাই মানে এত চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট মাথা নষ্ট অল্প টাকায় রাজুকের ডাইনিং ভাই আসলে অল্প টাকা অল্প টাকায় রাজুকের ডাইনিং ভাই ভাই আমার মতো মধ্যবিত্ত নিতে পারবে অবশ্যই নিতে পারবে ভাই অনেকেই চায় আমার মতো মধ্যবিত্ত যারা আছে একটা ভালো ডাইনিং টেবিল নিবে যারা ভিক্টোরিয়া কোয়ালিটি ডাইনিং চাচ্ছেন তাদের জন্য এই ডাইনিংটা আরে বাবা এত মোটা গাছ এত মোটা গাছ ভাই ম্যাচিং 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 ভাই চমৎকার কিন্তু হবে ভাই কি কি থাকবে ভাই ছয়টা চেয়ার থাকবে সুন্দর একটা টেবিল থাকবে আচ্ছা অনেকেই তো কেবিনেট নিতে চায় আছে আছে ভাই এই দেখেন

কতটা চমৎকার কিন্তু হবে যারা রিজনেবল প্রাইসিং এর মধ্যে চমৎকার এই ফার্নিচার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ভাই কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না অরিজিনাল না চিটাগাং সেবন তার জন্য 5 লক্ষ টাকা পুরস্কার ভাই 5 লক্ষ 5 লক্ষ টাকা অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু দর্শক আপনারা পাবেন কেবিনেট থেকে আলমিরা কি লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন